দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে ফের মুখ খুলেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভুইয়া। ফেসবুকে তিনি লিখেছেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের জন্য ছিল একটি যুগ সন্ধিক্ষণ মুহূর্ত। তবে বর্তমান পরিস্থিতিতে হতাশা ব্যক্ত করেছেন তিনি। বলেছেন, ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করা নিঃসন্দেহে একটি ভালো সিদ্ধান্ত ছিল। তবে ইতিবাচক গুণাবলী থাকা সত্ত্বেও ডক্টর ইউনূস রাষ্ট্র পরিচালনার কাদা জলে নামার মতো নির্মম বাস্তববাদী নন। উপদেষ্টা নিয়োগে সবচেয়ে বেশি লাভবান হয় বিএনপি। তারা পছন্দের উপদেষ্টাদের গুরুত্বপূর্ণ মন্ত্রী পদে বসাতে এবং আলী ইমাম মজুমদারকে ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হিসাবে নিয়োগ দিতে সমর্থ হয়। এই সেতুবন্ধন দিয়ে তারা পুলিশ, বিচার বিভাগ ও প্রশাসনের নানা গুরুত্বপূর্ণ স্থানে নিজেদের পছন্দের লোক নিয়োগ করে। ফলশ্রুতিতে দেশে চারটি পৃথক ক্ষমতা কেন্দ্র তৈরি হয়। একটি ডক্টর ইউনূসের অধীনে অন্তর্বর্তী সরকার, একটি বিএনপির অধীনে, একটি সেনাবাহিনীর অধীনে ও একটি ছাত্রদের অধীনে। বিএনপির সমালোচনা করে সাবেক এই সেনাপ্রধান লিখেছেন, দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের দ্বারা নিপীড়িত বিএনপি এখন এক প্রতিবিপ্লবী শক্তি। বর্তমানে বাংলাদেশ পরস্পর বিরোধী স্বার্থ ও মতাদর্শের এক জটিল জালে আবদ্ধ।